আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নারি ওয়াল জান্নাতা ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বারিউ। আল্লাহুম্মা আজরিনা মিনান নারি, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার। ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনবিন, ইয়া রহমানুর রহিম, ইয়া দয়াবান মেহেরবান, ইয়া আল্লাহ, আজকে আমি দিনের রোজা রেখেছি, নামাজ পড়েছি, জিকির করেছি, মিলাদ পড়েছি। আমার নামাজ রোজা জিকির মিলাদের সবখানি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন ইয়া আল্লাহ। আমার নামাজ রোজা জিকির মিলাদের সবখানি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন ইয়া আল্লাহ। আমার নামাজ রোজা জিকির মিলাদের সবখানি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন ইয়া আল্লাহ। হে আল্লাহ, বাবা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছে সকলের রওজা পাকে পৌঁছায় দেন ইয়া আল্লাহ। হে আল্লাহ, আপনার হাবিব হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ সাহাবা আজমাইনগণ, খোলাফায়ে রাশিদিন, তাবে তাবিন, পীর আউলিয়া, গাউস কুতুব, পাগল ফকির, দরবেশ, মুসাফির, এতিম, মমিন মমিনাত, আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তাদের কবরে পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ, আপনি তো বলেছেন রমজান মাসে সকল দুনিয়ার সকল কবর আযাব মাফ করে দেন আল্লাহ, বাকি এগারো মাস কবর আযাব চলে। আল্লাহ, আপনি তো রহমান রহিম, দয়াবান, মেহেরবান। হে আল্লাহ, দয়া করে মায়া করে আপনি কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব মাফ করে দেন আল্লাহ। আপনার না দিলে তো কেউ দিতে পারবেন না আল্লাহ, আপনার তো কোনো শরিক নেই হে মালিক, আপনার কাছে কৈফিয়ত চাওয়ার কারো কোনো ক্ষমতা নাই।
আপনি কারো কাছে কৈফিয়ত দেওয়ার মতো কোনো লোক নেই। আপনার হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া পৃথিবীর আর সকল আপনার দয়ার কাঙ্গাল মালিক। আপনার হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর সকল আপনার কাছে দয়ার কাঙ্গাল, দয়ার ভিখারি, দয়া চায়, মাপ চায়, ক্ষমা চায়। আপনি আপনার হাবিবকে বড় আদর করে, বড় মায়া করে গুনাহগার উম্মতের, গুনাহগার বান্দার আপনার জামিনদার করেছেন। আর আপনার হাবিব ছাড়া এই আপনার বান্দা বান্দির জামিন চাওয়ার মতো কোনো লোক নেই, কাউকে সৃষ্টি করেননি আপনি। অতএব দয়া করে মায়া করে কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব আপনি মাফ করে দেন মালিক। হে আল্লাহ, আপনার হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ শুনলে যাদের গায়ে আগুন লেগে যায়, হে আল্লাহ, আপনার হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা হিংসা করে তাদেরকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। দাড়ি টুপিওয়ালা মুসলমান সুরতি রোজা নামাজদার, তাদের কারণে আজ বিশ্বের মুসলমানদের এই বেদিনেরা কুকুরের মতো মারতেছে আল্লাহ, এই দাজ্জালের গোষ্ঠী মারতেছে আল্লাহ। তুমি তাদেরকে ধ্বংস করে দাও, যেমনি করে ধ্বংস করে দিয়েছিল এজিদাকে। হে আল্লাহ।